hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Good afternoon friends, good afternoon বন্ধুরা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. বিকেলবেলা তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি আমি বর্ণালী। বন্ধুরা সকলে ঝটাপট জয়েন করে নাও। Good afternoon friends, শুভ বিকেল। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please. আজকে 4 দিন হলো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি ভেজা বিকালবেলা তোমাদের সাথে একটু গল্প করতে চলে এসেছি আমি বর্ণালী। সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Good afternoon friends, good afternoon. বন্ধুরা কোথায় গেলে, কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. বিকালবেলা তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি আমি বর্ণালী। তোমরা সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। এখনও জয়েন করোনি বন্ধুরা কেউ, তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও। খুব আবছা হচ্ছে ছবিটা, প্রচণ্ড কোয়ালিটা, যেহেতু বাইরের ওয়েদারটা একটু অন্যরকম আছে, যেহেতু বৃষ্টি যা ওয়েদার। তো সকলে ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে ঝটাপট জয়েন করে নাও। বন্ধুরা সকলে ঝটাপট জয়েন করে নাও। সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. Everyone joining please. বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও।
শুভ বিকালবেলা বন্ধুরা, কোথায় গেলে সকলে? তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please বন্ধুরা। বন্ধুরা, সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. Hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। বৃষ্টি ভেজা বিকালবেলা তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি আমি বর্ণালী। সকলে বৃষ্টিতে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আর বৃষ্টি মানে বর্ষাকাল কার কার পছন্দ? আমার তো একেবারে বর্ষাকাল পছন্দ নয়, আমার পছন্দ শীতকাল। শীতকাল আমার প্রচণ্ড ভালো লাগে। তো তোমাদের কি কি ভালো লাগে তো কমেন্ট করে জানাও সকলে। যেসব বন্ধুরা এখনও জয়েন করোনি, সকলে ঝটাপট জয়েন করে নাও। বন্ধুরা, সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. Everyone joining please. এখান, হাই, কেমন আছো বন্ধু? কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। বন্ধুরা, সকলে ঝটাপট জয়েন করে নাও। Everyone joining, everyone joining please. এ খান কোথা থেকে দেখছো বন্ধু কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, বৃষ্টি ওয়েদারে সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। বন্ধু কোথায় থাকো, ফ্যামিলি সবাই কেমন আছে কমেন্ট করে জানাও। এ খান, love react, thank you, thank you friends, thank you. বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও।
Everyone joining please. সকলে বন্ধুরা, সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। বেশি টাইম থাকবো না, কারণ পুচকু সোনাকে নিয়ে পুচকু সোনার বাবা একটু বাইরে ঘুরতে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো তোমরা না যদি জয়েন করো তো কার সাথে গল্প করবো? তো বেশি টাইম থাকবো না, সকলে তাড়াতাড়ি একটু জয়েন করে নাও, তোমাদের সাথে গল্প করবো বলে পুরো ফ্রি টাইম হয়ে বসেছি। তো কেমন আছো তাড়াতাড়ি সকলে কমেন্ট করে জানাও বন্ধুরা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ওয়েদার মানে 3-4 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আজকে একটু ওয়েদারটা ঠিক হয়েছে বিকাল থেকে, বাট সেইভাবে কিছু ঠিক হয়নি, ঠিক আছে। তো তোমাদের ওখানে ওয়েদার কেমন আর বৃষ্টি ওয়েদার কে কে পছন্দ করো তো কমেন্ট করে জানাও। একটা বন্ধু লাইক দিয়েছে আর একটা বন্ধু জয়েন করে আছো। দুদিন ধরে প্রচণ্ড ভিউজ কম হচ্ছে কেন বুঝতে পারছি না। দুদিন ধরে প্রচণ্ড ভিউজ কম হচ্ছে। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলেই ঝটাপট জয়েন করে নাও। যেসব বন্ধুরা এখনো জয়েন করেনি অবশ্যই তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও।